বন্ধু, পৃথিবীর আগুন আমরা সবাই কম বেশি দেখেছি, কেউ পুড়ে কষ্টও পেয়েছি। কিন্তু কল্পনা করো, একটা আগুন যেটা এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি জ্বালাময়ী। মানুষ সেখানে পুড়বে, দগ্ধ হবে, চামড়া গলে যাবে, কিন্তু মৃত্যু আসবে না। মৃত্যু যদি আসত, অন্তত কষ্টের একটা শেষ থাকত। কিন্তু না, সেখানে মৃত্যু নেই, আছে শুধু অবিরাম শাস্তি।
আর শুধু আগুনই না, সেখানে এমন এক শীতলতা থাকবে যা ঠান্ডায় মানুষ বরফের টুকরোর মতো শক্ত হয়ে যাবে। একদিকে ভয়ঙ্কর গরম, অন্যদিকে হিম শীতল কষ্ট। দুই দিক থেকেই মানুষকে ঘিরে ধরবে Jahannamer azab। খাবার হিসেবে থাকবে না বিরিয়ানি, ফল, মিষ্টি। থাকবে কেবল কাঁটায় ভরা বিষাক্ত জাক্কুম নামের গাছের ফল, যে ফল মুখে দিলে গলা ছিঁড়ে যাবে, পেট ফেটে যাবে কষ্টে।
তবুও ক্ষুধা মিটবে না, কষ্টই শুধু বাড়বে। পানীয় হিসেবে দেওয়া হবে না ঠান্ডা পানি, জুস বা দুধ, দেওয়া হবে ফুটন্ত পানি। কিছু জায়গায় বলা হয়েছে দেওয়া হবে ঘা থেকে বের হওয়া পুঁজ, দুর্গন্ধযুক্ত রক্ত। মানুষ কষ্টে পিপাসায় তা পান করতে চাইবে, কিন্তু মুখে নেওয়ার সঙ্গে সঙ্গেই ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
বন্ধু, এটাই সেই Jahannam যার ব্যাপারে কুরআন ও সহি হাদিসে বারবার সতর্ক করা হয়েছে। আজ যে বয়ান তুমি শুনবে, এর বাণীগুলো কুরআন ও হাদিসের বর্ণনা, আর আমরা যে দৃশ্য কল্পনা করছি তা আমাদের অল্প একটু কল্পনা আর আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আঁকা ছবি, যা আসল জাহান্নামের সামনে কিছুই না।
চলো এখন আমরা কিয়ামত ও জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত একটি ভাবনা ভ্রমণ করে আসি। প্রথম শিঙ্গা ফু দেওয়া, পৃথিবীর সমাপ্তি। কিয়ামতের ঘটনার সূচনা হবে যখন মহান ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবারের মতো শিঙ্গায় ফু দেবেন। ধরা যাক হঠাৎ এক সকাল, মানুষ ব্যবসা করছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ বাজারে, কেউ মোবাইল স্ক্রল করছে, কেউ গুনাহে ডুবে আছে। হঠাৎ আকাশের এক প্রান্ত থেকে এক অদ্ভুত কম্পন শুরু হলো।
ইসরাফিল আলাইসাল্লাম গভীর এক শ্বাস নিলেন, তারপর শিঙ্গায় ফু দিলেন। সু করে বের হলো এক ভয়াবহ শব্দ। এ শব্দ প্রথমে যেন শুধু মক্কা মুকাররমাকে নাড়িয়ে দিল, কাঁপতে লাগল কাবাঘরের আশেপাশের সবকিছু। সেই কম্পনের ঢেউ চলে গেল মদিনা মুনাওয়ারা পর্যন্ত। মসজিদে নববীর প্রতিটি স্তম্ভ, প্রতিটি ইট যেন কেঁপে উঠল। তারপর সেই প্রচণ্ড শব্দ ছড়িয়ে পড়ল ইস্তাম্বুল, আয়াসোফিয়া, লন্ডনের বিগ বেন, নিউ ইয়র্কের আকাশচুম্বী বিল্ডিং, টোকিওর যন্ত্রপাতি কারখানা, সবকিছু থমকে গেল, ভেঙে পড়ল।
দুনিয়ার প্রতিটি কোণায় একই সাথে শুনি এক অসহনীয় বিকট শব্দ।
মানুষ ভয় পেয়ে বাইরে বের হয়, কিন্তু বাইরে শুধু ধ্বংস আর আতঙ্ক। আকাশের তারা একে একে নিভে যায়, সূর্যের আলো সরে যায় কালো অন্ধকারে, চাঁদ টুকরো টুকরো হয়ে যায়। একসময় সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানের মতো নীরব ও নিস্তব্ধ হয়ে যায়। সব দালান, সব গাছ, সব সাগর, সব প্রাণ, সব ধ্বংস। শুধু বাকি থাকেন একজন, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। ঘোষণা আসবে, আজ কার হাতে রাজত্ব?
কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। সময় থেমে গেছে, ঘড়ির কাঁটা আর চলছে না। কত বছরের নীরবতা থাকবে? 40 বছর, 40 দিন, 40 ঘন্টা? কেউ জানে না, শুধু আল্লাহই জানেন। মৃতদের দেহ মিশে গেছে মাটিতে, হাড়গুলো ধুলায় পরিণত, চুল নখেরও কোনো চিহ্ন নেই। কিন্তু আত্মাগুলো, তারা বেঁচে আছে এক অদৃশ্য জগতে, যাকে আমরা বলি বরজখ। কেউ সেখানে কবরের নিয়ামত ভোগ করছে, কেউ কবরের আযাব পাচ্ছে, আর সবাই অপেক্ষা করছে পরের আদেশের। দ্বিতীয় শিঙ্গা, পুনরুত্থান। একসময় সে নীরবতা ভাঙবে, আল্লাহর হুকুম আসবে, হে ইসরাফিল, শিঙ্গায় আবার ফু দাও। ইসরাফিল আলাইহিসসালাম আবার গভীর শ্বাস নিলেন, কিন্তু এবার এই শ্বাস মৃত্যুর না, এবার এটি জীবন ফিরিয়ে আনার শ্বাস।
তিনি দ্বিতীয়বার শিঙ্গায় ফু দিলেন। এইবারের শব্দ প্রথমবারের থেকেও ভিন্ন। দুনিয়ার ধ্বংসস্তূপ ভেদ করে সেই শব্দ পৌঁছে গেল কবরের গহ্বর পর্যন্ত। পৃথিবী ফেটে যেতে লাগল। এক একটা কবর, এক একটা গর্ত একটি করে খুলে যাচ্ছে। ভেতর থেকে প্রথমে দেখা গেল হাত, তারপর বাহু, তারপর মাথা, তারপর পুরো শরীর। ধুলায় মিশে থাকা হাড়গুলো আবার একে একে জোড়া লাগল। হাড়ের ওপরে মাংস, ত্বক, রক্ত, শিরা, স্নায়ু সবকিছু আবার তৈরি হয়ে গেল। চোখ আবার বসে গেল চোখের কোঠরে, চুল গজিয়ে উঠল মাথায়। কিছুক্ষণ আগে যারা ছিল এক টুকরো মাটি, এক চামচ ধুলা, তারা সবাই দাঁড়িয়ে গেল হাশরের দিকে যাত্রার জন্য। মানুষ তখন অবাক হয়ে বলবে, হে আফসোস, কে আমাদের আমাদের ঘুমের জায়গা থেকে তুলল?
তারপর হঠাৎ তাদের মনে পড়ে যাবে, দুনিয়ায় নবীরা যে সতর্ক করেছিল, কেয়ামতের কথা, হিসাবের কথা, সবই সত্য ছিল।
তারা চিৎকার করে বলতে শুরু করবে, এ তো সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ ও তার রসুলরা জানিয়ে গিয়েছিলেন। কিন্তু তখন অনুতাপ করে লাভ হবে না, কারণ সুযোগের দরজা বন্ধ হয়ে গেছে। হাসরের ময়দানে 50,000 বছরের অপেক্ষা। ফেরেশতারা ঘোষণা করবেন, লাইন ধরো সবাই, চলো হাসরের ময়দানে। মানুষ তখন ভেড়া হারানো পাল যেমন এদিক ওদিক দৌড়ায়, সেরকম ভীত সন্ত্রস্ত হয়ে দল বেঁধে টেনে নিয়ে যাওয়া হবে। হাসরের ময়দান হবে এই পৃথিবীর থেকেও বড়, এমন বিশাল সমতল মাঠ যেখানে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সবাই উপস্থিত। গণনার বাইরে ভিড়, শ্বাস নেয়ার জায়গা নেই, মানুষ মানুষকে ভয়ে চাপ দিচ্ছে।
সূর্যকে খুব কাছে নিয়ে আসা হবে, এত কাছে যেন মাত্র 1 মাইল উপরে। এখন কল্পনা করো, 1 মাইল দূরে সূর্য থাকলে তাপমাত্রা কত হতে পারে। ঘাম ঝরতে থাকবে অবিরাম, কেউ ঘামে ডুবে থাকবে শুধু পায়ের গোড়ালি পর্যন্ত, এরা সামান্য পাপী। কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, আর কেউ ঘামের সমুদ্রে প্রায় ডুবে যাবে। এরা সেই সব মানুষ যাদের গুনাহ পাহাড়ের চেয়েও বড়। মরে বাঁচার উপায় থাকলে সেদিন সবাই মৃত্যু চাইত, কিন্তু মৃত্যুতে ইতিমধ্যে মারা গেছে। এখন শুধু হিসাবের অপেক্ষা। দিন, মাস, বছর, সময়ের ধারণা সেদিন বদলে যাবে। কোরআনে এসেছে সেদিনের দৈর্ঘ্য হবে 50,000 বছরের মতো। মানুষ এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে থাকতে চিৎকার করবে,
হে আমাদের রব, আমাদের বিচার শুরু করে দাও। জাহান্নামে ফেলো যদি লাগে, কিন্তু এই অপেক্ষা শেষ করো। এই অপেক্ষাই আমাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। কেন এত দীর্ঘ অপেক্ষা? কারণ দুনিয়ায় আমরা নামাজকে পিছিয়ে দিয়েছি, তাওবাকে পিছিয়ে দিয়েছি, হালালকে পিছিয়ে হারামকে আগে নিয়েছি। আজ আল্লাহ তাদেরকে অপেক্ষায় রাখছেন। জাহান্নামের আগমন, আগুনের পাহাড়। বান্দারা যখন দাঁড়িয়ে কাঁদছে, হঠাৎ দূর আকাশ থেকে এক ভয়াল শব্দ শোনা যাবে। এবারে শব্দ যেন হাজার আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরিত হয়েছে, লক্ষ ভূমিকম্প একত্রে শুরু হয়েছে। মানুষ কানে আঙুল গুজেও সেই শব্দ থেকে বাঁচতে পারবে না, কারণ সেই কম্পন হাড়ের মজ্জায় পর্যন্ত ঢুকে যাবে। শীঘ্রই দেখা যাবে দূরে এক বৃহৎ Jahannam ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। Jahannam যখন দেখতে পাবে তাদের দিকে তাদের অনুসারীরা এগিয়ে আসছে, তার মেয়াদ শেষ হচ্ছে, তখন সে রাগে উন্মুক্ত হয়ে কাফিরদের উপর ঝুঁকে পড়বে। আর আল্লাহদের আদেশ না মেনে Jahannam দেখতে দেখতে দেখতেই বলবে, আর কত ভাঙবি তুই, মানুষ কোথায়, মানুষ দাও।
কোরআনে আছে, জাহান্নামকে টেনে আনা হবে 70,000 লাগাম বা শৃঙ্খল দিয়ে, আর প্রতিটি শৃঙ্খল টেনে আনছে 70,000 ফেরেশতা। ভাবো কত বিশাল সে অগ্নিগহ্বর, যাকে ধরে রাখতে কত কোটি কোটি ফেরেশতা লাগছে। Jahannam যেন এক জীবন্ত দানব, ক্ষুধার্ত, ক্রোধে উন্মত্ত।
মানুষকে দেখেই আরও দ্রুত এগিয়ে আসতে চায়, আর ফেরেশতারা কঠিন হাতে ওকে টেনে ধরে রাখছে। হঠাৎ তার ভেতর থেকে এক বিশাল অগ্নিপিণ্ড বের হলো, একটি বিশাল পর্বতের সমান জ্বলন্ত আগুনের গোলা, যা অতি দ্রুত গতিতে হাশরের মাঠের দিকে ছুটে এলো।
হে আমাদের রব, আমাদের বিচার শুরু করে দাও। জাহান্নামে ফেলো যদি লাগে, কিন্তু এই অপেক্ষা শেষ করো। এই অপেক্ষাই আমাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। কেন এত দীর্ঘ অপেক্ষা? কারণ দুনিয়ায় আমরা নামাজকে পিছিয়ে দিয়েছি, তাওবাকে পিছিয়ে দিয়েছি, হালালকে পিছিয়ে হারামকে আগে নিয়েছি। আজ আল্লাহ তাদেরকে অপেক্ষায় রাখছেন। জাহান্নামের আগমন, আগুনের পাহাড়। বান্দারা যখন দাঁড়িয়ে কাঁদছে, হঠাৎ দূর আকাশ থেকে এক ভয়াল শব্দ শোনা যাবে। এবারে শব্দ যেন হাজার আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরিত হয়েছে, লক্ষ ভূমিকম্প একত্রে শুরু হয়েছে। মানুষ কানে আঙুল গুজেও সেই শব্দ থেকে বাঁচতে পারবে না, কারণ সেই কম্পন হাড়ের মজ্জায় পর্যন্ত ঢুকে যাবে। শীঘ্রই দেখা যাবে দূরে এক বৃহৎ Jahannam ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। Jahannam যখন দেখতে পাবে তাদের দিকে তাদের অনুসারীরা এগিয়ে আসছে, তার মেয়াদ শেষ হচ্ছে, তখন সে রাগে উন্মুক্ত হয়ে কাফিরদের উপর ঝুঁকে পড়বে। আর আল্লাহদের আদেশ না মেনে Jahannam দেখতে দেখতে দেখতেই বলবে, আর কত ভাঙবি তুই? মানুষ কোথায়? মানুষ দাও।
কোরআনে আছে, জাহান্নামকে টেনে আনা হবে 70,000 লাগাম বা শৃঙ্খল দিয়ে, আর প্রতিটি শৃঙ্খল টেনে আনছে 70,000 ফেরেশতা। ভাবো, কত বিশাল সে অগ্নিগহ্বর, যাকে ধরে রাখতে কত কোটি কোটি ফেরেশতা লাগছে। Jahannam যেন এক জীবন্ত দানব, ক্ষুধার্ত, ক্রোধে উন্মত্ত। মানুষকে দেখেই আরও দ্রুত এগিয়ে আসতে চায়, আর ফেরেশতারা কঠিন হাতে ওকে টেনে ধরে রাখছে। হঠাৎ তার ভেতর থেকে এক বিশাল অগ্নিপিণ্ড বের হলো, একটি বিশাল পর্বতের সমান জ্বলন্ত আগুনের গোলা, যা অতি দ্রুত গতিতে হাশরের মাঠের দিকে ছুটে এলো।
কয়েক সেকেন্ডের মধ্যে এটা মানুষের খুব কাছে চলে এলো। মানুষ দিশেহারা হয়ে এদিক ওদিক দৌড়াচ্ছে, কিন্তু যাওয়ার জায়গা নেই, কারণ পুরো ময়দানই আল্লাহর। সবাই বুঝতে পারছে আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যে এই আগুন তাদের সবাইকে ছাই করে দেবে। ঠিক সেই ভয়ঙ্কর মুহূর্তে আকাশের দিক থেকে দেখা গেল এক নূরের ঝলক। জিব্রাইল আলাইহিসসালাম হাতে একটি ছোট পাত্র নিয়ে নেমে এলেন, যার মধ্যে ছিল এক অদ্ভুত স্বচ্ছ তরল। তিনি সেই তরল সেই জ্বলন্ত অগ্নিপিণ্ডের উপর ঢেলে দিলেন। মুহূর্তের মধ্যে গর্জন উঠল, ঘন বাষ্প তৈরি হল, আর আগুন নিভে গিয়ে বরফের মতো শীতল পাথরে পরিণত হল। কোটি কোটি মানুষ হাঁ করে বাঁচার নিঃশ্বাস নিল। উফ, আমরা তাহলে বেঁচে গেলাম।
কেউ প্রশ্ন করল, হে আল্লাহর ফেরেশতা, এটা কেমন পানি ছিল যা এমন ভয়ঙ্কর আগুনকে নিভিয়ে দিল?
জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এগুলো দুনিয়াতে তোমরা যে অশ্রু ফেলেছিলে আল্লাহর ভয় থেকে, রাতে একা নামাজ পড়ে কেঁদেছিলে, কোরআন তিলাওয়াত করে কেঁদেছিলে, গুনাহের জন্য অনুতাপ করে কেঁদেছিলে, মায়ের বাবার জন্য দোয়া করতে গিয়ে কেঁদেছিলে, সেই চোখের পানিগুলোকে আল্লাহ আজ উত্তম ফজিলে ব্যবহার করলেন। এগুলি তোমাদেরকে ওই আগুন থেকে কিছু সময়ের জন্য রক্ষা করল। মুমিনরা তখন আনন্দে কাঁদতে থাকবে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কাফের ও মুনাফিকরা আরও বেশি আতঙ্কিত হবে, কারণ তাদের চোখ থেকে সেদিন কোনো অশ্রু জমা নেই।
হিসাবের ময়দান, অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য। এবার ঘোষণা হবে, হিসাব শুরু করা হবে। মানুষকে নাম ধরে ডাকা হবে। যার নাম ডাকা হবে, সে কাঁপতে কাঁপতে আল্লাহ সামনে হাজির হবে। আল্লাহ তাআলা তার হাতে দেবে একটি বই। এটাই তার হিসাবের বই। যার আমল ভালো, তার বই দেওয়া হবে ডান হাতে। সে আনন্দে চিৎকার করে বলবে, নাও আমার হিসাব পড়ো, আমি তো জানতাম একদিন আমাকে হিসাব দিতে হবে। আর যার আমল খারাপ, তার বই দেওয়া হবে বাম হাতে বা পেছন দিক থেকে। সে উন্মাদ হয়ে চিৎকার করবে, হায় আফসোস, যদি আমার এই বইটা আমাকে না দেওয়া হতো, যদি আমি আমার হিসাব না জানতে পারতাম। বেশিরভাগ মানুষ তখন মিথ্যা বলার চেষ্টা করবে, ইয়া রব, আমি তো এসব করিনি, আমি তো জানতামই না, এগুলো আমার কাজ না।
কিন্তু আল্লাহ বলবেন, আজ কোনো মিথ্যা চলবে না, আজ তোমার মুখ সিল করে দেওয়া হবে। কথা বলবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ। হঠাৎ মানুষের মুখ বন্ধ হয়ে যাবে, কিন্তু হাত কথা বলা শুরু করবে। ইয়া রব, এই হাত দিয়ে সে চুরি করেছে, হারামের দিকে এগিয়েছে, মানুষের উপর জুলুম করেছে। পা সাক্ষ্য দেবে, এই পা দিয়ে সে গুনাহের জায়গায় দৌড়ে গেছে, সিনেমা হল, বেআইনি আসর, কিন্তু মসজিদের দিকে যায়নি। চোখ বলবে, এই চোখ দিয়ে সে হারাম দেখেছে, অশ্লীল ছবি, হারাম দৃশ্য, কিন্তু কোরআন পড়তে যায়নি। কান বলবে, এই কান দিয়ে সে গান, গিবত, অপবাদ শুনেছে, কিন্তু কোরআনের তিলাওয়াত, নসিহত কম শুনেছে।
জিহ্বা বলবে, এই জিহ্বা দিয়ে সে মিথ্যা বলেছে, গালাগাল করেছে, গিবত করেছে, অপবাদ দিয়েছে। মানুষ তখন নিজের চামড়াকে বলবে, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তারা বলবে, যিনি সবকিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আজ তিনি আমাদেরও কথা বলার ক্ষমতা দিয়েছেন। এভাবে কোনো গোপন থাকবে না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর আমলও আনুষ্ঠানিকভাবে সামনে চলে আসবে। যে সামান্য ভালো কাজ করেছে, তারও প্রতিদান পাবে, আর যে ছোট ছোট গুনাহ করেও তাওবা করেনি, তা থেকেও বাঁচতে পারবে না।
নেক বান্দাদের অনেককে আল্লাহ নিজের রহমতে ক্ষমা করবেন, কিন্তু অধিকাংশ মানুষ তাদের গুনাহের কারণে জাহান্নামের দিকে যাবে। হাদিসে এসেছে, প্রতি 1000-এর মধ্যে 999 জন যাবে জাহান্নামে, মাত্র একজন বেঁচে যাবে। এটা সংখ্যা দিয়ে ভয় দেখানো। আল্লাহর ফয়সালা জ্ঞান ও দয়ার উপর।
সেতু সিরাত, নূর আর অন্ধকার। এরপর আল্লাহ আদেশ দেবেন জাহান্নামের ওপর একটি সেতু টেনে দিতে। এই সেতুর নাম সিরাত। এটা এতটাই সূক্ষ্ম যেন চুলের চেয়েও পাতলা, আবার তলোয়ারের চেয়েও বেশি ধারালো। সবাইকে এই সেতু পার হতে হবে। নবী, রসুল, সিদ্দিক, শহীদ, আলেম, সাধারণ মানুষ, কেউ বাদ যাবে না। মুমিনদের সামনে তাদের ঈমান ও সৎকর্মের নূর থাকবে। কারো নূর থাকবে পাহাড়ের সমান, কারো নূর থাকবে তার ডান হাতের সামনে, কারো নূর কখনো জ্বলে, কখনো নিভে, আবার কারো নূর এতই দুর্বল যেন শুধু তার পায়ের আঙ্গুলের সামনে হালকা আলোর রেখা। এই নূরের সাহায্যে মুমিনরা খুব দ্রুত দৌড়ে সিরাত পার হয়ে যাবে। কারোর গতি হবে চোখের পলকের মতো, কারোর হবে ঘোড়ার মতো, কারোর হবে দৌড়ের মতো, আবার কেউ হামাগুড়ি দিয়ে হোঁচট খেয়ে কঠিনভাবে পার হবে।
মুনাফিক ও কাফেরদের জন্য সেখানে কোনো নূর থাকবে না। তারা এক পা ফেলতে পারবে না। তারা অন্ধকারে হোঁচট খেয়ে একসময় নিচের আগুনে পড়ে যাবে। যখন কেউ জাহান্নামে পড়ে, তার পতনের সময় 70 বছর পর্যন্ত হতে পারে, তবু সে নিচে গিয়ে পৌঁছাতে পারে না, কারণ Jahannam এতই গভীর। এই পতনের সময় তার প্রতিটি চিৎকার, প্রতিটি আহাজারি আরেকজনের জন্য আরও ভয়ানক আতঙ্ক হয়ে দাঁড়ায়। Jahannam তখন গর্জন করে বলবে, আরও আছে কি? আমি এখনও ভরিনি। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি ভরে গেলে? Jahannam বলবে, আরও কি আছে? আমাকে আরও দাও। জাহান্নামের ভেতরে শাস্তি, আগুন, পানি, খাদ্য। যারা জাহান্নামে পতিত হবে তারা সম্মুখীন হবে অকল্পনীয় উত্তাপের। দুনিয়ার আগুন যদি 7 গুণ 10 গুণ বাড়িয়ে দেওয়া হয়, তবু জাহান্নামের আগুনের কাছে ওটা কিছুই না। এক বর্ণনায় এসেছে 70 গুণ বেশি তীব্র। মানুষের শরীরের চামড়া বারবার পুড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন চামড়া তৈরি হবে, আবার তা পুড়বে, যাতে তারা পূর্ণভাবে যন্ত্রণা অনুভব করতে পারে। কী কারণে এই আগুন এতটা জ্বলন্ত? কোরআনে আছে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। এখন কল্পনা করো, মানুষই নিজে জ্বালানি হয়ে গেলে আগুন কতটা ভয়াবহ হবে।
তাদের তৃষ্ণা এত বেশি হবে যে বারবার তারা পানি চাইবে। তখন তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা গলায় যাওয়ার সঙ্গে সঙ্গে অন্ত্র উদর গলিয়ে ফেল। খাবার হিসেবে দেওয়া হবে কেবল কাঁটায় ভরা তিক্ত জাক্কুম গাছের ফল। এটা এমন এক গাছ যার মূল জাহান্নামের তলদেশে আর ফল উঁচুতে ঝুলে থাকে। তার আকৃতি এমন যে মানুষ দেখেই ভয় পাবে, তবু ক্ষুধায় বাধ্য হয়ে খেতে চাইবে, কিন্তু প্রতিটি লোকমায় আরামের বদলে আরও বেশি যন্ত্রণা পাবে। জাহান্নামে শুধু আগুনের উত্তাপ না, আছে জামহরির মতো ভয়ঙ্কর শীত, যা ঠান্ডা মানুষকে জমিয়ে দেবে, হাড় পর্যন্ত কাটিয়ে দেবে। এভাবে গরম ও ঠান্ডা, অন্ধকার ও চিৎকার, ক্ষুধা ও তৃষ্ণার সব দিক থেকে শাস্তি তাদের ঘিরে রাখবে। জাহান্নামের সাত দরজা ও সাত স্তর। কোরআনে ইঙ্গিত আছে জাহান্নামের সাতটি দরজা আছে। বিদ্বানরা বলেন এগুলো সাত স্তর, সাত ধরনের শাস্তি ও সাত শ্রেণীর পাপীর জন্য।
হ্যাঁ, পড়েছিল, কিন্তু দায়িত্ব পালন করেনি। তাদের শাস্তি হবে কিছুদিনের জন্য, গুনাহ অনুযায়ী। একসময় আল্লাহর রহমতে তারা জান্নাতে যাবে, কিন্তু ততদিন পর্যন্ত প্রতিটি বাদ দেয়া সালাত, প্রতিটি মিথ্যা, প্রতিটি গীবত, প্রতিটি হারাম আয় এক একটা শিখা হয়ে তাদের দেহ পুড়িয়ে দেবে। দ্বিতীয় দরজা, যারা দ্বীন নিয়ে ঠাট্টা করেছে, লাজা। দ্বিতীয় দরজার নাম ধরা যাক লাজা, এমন এক আগুন যা গ্রাস করে ফেলে। এই দরজা সেই সব মানুষের জন্য যারা কোরআনের আয়াত শুনে হাসাহাসি করেছে, নবী রাসূলদের জীবনকে গল্প মনে করেছে, আজান শুনে টিভির ভলিউম বাড়িয়ে দিয়েছে, মুসলমানদের পোশাক সুন্নাহ দেখে টিপ্পনি কেটেছে। এই আগুন যেন বুদ্ধিসম্পন্ন এক প্রাণী শিকার খুঁজে বেড়ায়। যারা দ্বীনকে উপহাস করত তাদের দিকে সাপের মতো ঝাঁপিয়ে পড়ে, সিংহের মতো মাংস ছিঁড়ে খায়, হাড় ভাঙে, আবার জোড়া লাগায়, যেন শাস্তি কখনোই থামে না। তৃতীয় দরজা, গরিব মিসকিনকে অবহেলা করা, সাকার। তৃতীয় দরজার নাম সাকার, অর্থাৎ ধ্বংসকারী আগুন। এই দরজা তাদের জন্য যারা ক্ষুধার্ত মানুষকে দেখেও ফিরিয়ে দিয়েছে, ইয়াতিমকে অপমান করেছে, জাকাত দেয়নি, গরিব আত্মীয়ের খবর নেয়নি, কিন্তু নিজে বিলাসী জীবন কাটিয়েছে। কোরআনে বলা হয়, জাহান্নামের কিছু লোককে জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে সাকারে কি ঢুকিয়েছে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, আমরা গরিবকে খাবার দিতাম না। আজ তারা নিজেরাও ক্ষুধার্ত, কেউ তাদের মুখে এক ফোঁটা পানি পর্যন্ত দেবে না। চতুর্থ দরজা, ধন সম্পদের অহংকারী, হুতামা। চতুর্থ দরজার নাম হুতামা, যা হৃদয় ভেঙে চূর্ণ করে। এই দরজা সম্পদলোভী মানুষদের জন্য, যারা সারা জীবন টাকা গুনেছে, হালাল হারামের তোয়াক্কা না করে অর্থ জমিয়েছে, কিন্তু গরিবকে কখনো সামান্য দানও দেয়নি। ওই ধনরত্নগুলোই একদিন তাদের শাস্তির রূপ নেবে, জ্বলন্ত সোনা হয়ে গলাবে তাদের গলা, আগুনে গলিত রূপা হয়ে হবে শিকল ও বেড়ি। পঞ্চম দরজা জাহিম, অত্যাচারী ও অহংকারী।
এই স্থান তাদের জন্য যারা দুর্বলদের ওপর জুলুম করেছে, অন্যায় শাসক, দুর্নীতিবাজ নেতা, নির্যাতনকারী স্বামী, হিংস্র পিতামাতা, যারা ক্ষমতার জোরে গরিবের অধিকার ছিনিয়ে নিয়েছে। তারা দুনিয়াতে অহংকার করে ঘুরেছে, আজ এখানে তারা অপরাধীর মতো ঝুলবে শিকলে বাঁধা।
আমাদের করণীয়: ১. নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো পড়ে নেওয়ার সংকল্প করো। ২. সত্যিকারের তাওবা। গুনাহ থেকে ফিরে আসো। হারাম রোজগার, হারাম সম্পর্ক, হারাম দৃষ্টিকে ছেড়ে দাও। ৩. কোরআনের সাথে সম্পর্ক। প্রতিদিন অন্তত কয়েক আয়াত হলেও বুঝে পড়ার চেষ্টা করো। ৪. মা বাবার খিদমত, মানুষের হক আদায়। কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নাও। কারো টাকা আটকে রাখলে ফিরিয়ে দাও। ৫. দোয়া। আল্লাহর কাছে কাঁদো, বলো, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে জায়গা দিন। দাওয়াত। এই ধরনের কথা শুধু নিজে শুনে থেমে যেও না, তোমার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজনকে স্মরণ করিয়ে দাও। বন্ধু, Jahannam বাস্তব, জান্নাত বাস্তব, কেয়ামত বাস্তব। আজ তুমি যদি এই কথাগুলো শুনে একটু হলেও কেঁদে থাকো, একটু হলেও আল্লাহকে ডাকো, একটু হলেও তাওবার সিদ্ধান্ত নাও, তবে আশা করা যায় তোমার এই অশ্রু আর অনুতাপ আল্লাহ একদিন জাহান্নামের অনেক আগুন তোমার জন্য নিভিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।